বন্ধুরা, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সাগর আমন্ত্রণ। বন্ধুরা, আমরা বার হলাম মায়াপুরের পথে, আর 24শে ডিসেম্বর আমরা পৌঁছালাম মায়াপুরে। সকালবেলা আমাদের টিফিনের জন্য আলু তরকারি মুড়ি খাওয়া হলো। বন্ধুরা, মায়াপুরে এটাই সেই ইস্কনের ফেমাস মন্দির। বন্ধুরা, এখন দেখছেন মায়াপুর। মায়াপুর থেকে নবদ্বীপ যাওয়ার জন্য আমরা লঞ্চ ঘাটে এলাম।
হরে কৃষ্ণ।
চারটে নাও, চারটে নাও,
নবদ্বীপ ফেরিঘাট ও পৌরসভা পরিচালিত লঞ্চ পরিষেবা চালু আছে। হরে কৃষ্ণ।
10 টাকা দাও।
যে সমস্ত যাত্রী নবদ্বীপ যাবে।
বন্ধুরা, মায়াপুর থেকে নবদ্বীপ যাওয়ার জন্যে লঞ্চ ভাড়া নিল 10 টাকা করে।
বহুত ভিড় গো,
এটা হচ্ছে খাল, মোহনা টাইপের, দুটো জল মেশে না।
খালি তো
বন্ধুরা, মায়াপুর থেকে নবদ্বীপ যাওয়ার সময় লঞ্চে আমরা প্রকৃতির নিয়মে গড়ে ওঠা এই দুই রকম জলের রং, একদিকে গ্রিন জল আর একদিকে সাদা জল। একদিকে জল স্রোতময় আর অন্য একদিকে জল শান্ত। বন্ধুরা, এখানে ও টোটো গাড়ি ভাড়া নিল 400 টাকা, 12টি তীর্থস্থানে ঘোরাবে। আপনারা গাড়ি ভাড়া দাম দর করে নেবেন। বন্ধুরা, আপনারা এখন দেখছেন শ্রীমতী রাধারানীর নিবাস।
জয় নিতাই।
বন্ধুরা, আরও এখানে একটা মাটির নিচে গুপ্ত বৃন্দাবন আছে। বৃন্দাবন দেখতে 25 টাকা আপনাদের টিকিট কাটতে হবে।
শ্রীমতী রাধারানী।
বন্ধুরা, এরপর আমরা চলে এলাম মহাপ্রভুর জন্মস্থান, অর্থাৎ নিমাইয়ের জন্মস্থান। নিমাই এই নিম গাছের নিচে মহাপ্রভুর জন্ম হয়েছিল, তাই নাম হয় নিমাই। বন্ধুরা, আপনারা এখন দেখছেন এই ঘরগুলোতে নিতাইয়ের সেবাসকেরা থাকতেন, আর এই পাশের ঘরে নিতাইয়ের পূজা অর্চনা করা হতো। বন্ধুরা, আপনারা এখন দেখছেন গাভিনীর স্ট্যাচু। বন্ধুরা, এই পঞ্চবতী মন্দির খুবই জাগ্রত মন্দির। বন্ধুরা, আপনারা এখন দেখছেন গৌর গোপীনাথ জিও মন্দির। এখানে প্রবেশ মূল্য 10 টাকা। গেট থেকে প্রবেশ করেই আপনারা দেখবেন বিশাল বড় একটা মূর্তি
মূর্তিটা কি আছে? চটে গেছে।
শ্রী মহাপ্রভুর চৈতন্যদেবের। এই মূর্তির উচ্চতা 60 ফুট। বন্ধুরা, এখন আপনারা দেখছেন শ্রীকৃষ্ণ লীলা, শ্রী চৈতন্যদেবের নগর কীর্তন, এই সমস্ত আপনারা এখানে সব কিছু থিমভাবে দেখতে পাবেন। বন্ধুরা, আপনারা এখন দেখছেন নবদ্বীপ। নবদ্বীপ সম্পর্কে কোনো তথ্য জানতে হলে কমিটি বক্সে কমেন্ট করুন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে এই চ্যানেলকে আগে বাড়িয়ে দিন। বন্ধুরা, আপনারা এখন দেখছেন নবদ্বীপ।
বন্ধুরা, এরপর আমরা চলে আসি পৌরাণিক তত্ত্ব যুগের অবতার। এই মিউজিয়ামে শ্রী বিষ্ণুর যুগে যুগে অবতার হয়েছে রূপ হিসেবে দেখানো হয়েছে। সত্যযুগের শ্রী বিষ্ণু ও লক্ষ্মী মূর্তি, অনন্ত শয্যাশায়ী শ্রী বিষ্ণু, তাঁর শরণ সেবারত লক্ষ্মী দেবী, ভগবানের নাভি পদ্ম হতে ব্রহ্মদেবের জন্ম। প্রলয়কালে রসাতলগত পৃথিবীকে উদ্ধারের জন্যে ভগবানের শ্রী বরাহের মূর্তি ধারণ। বনের মধ্যে শ্রী ভগবানের ধ্যানরত বালকের ধোবক গরুর পিঠে আরোহণ পূর্বক ওই ভক্তের নিকট ভগবানের গমন। ভগবানকে রক্ষা নির্মিত শ্রী ভগবানের শ্রী নৃসিংহ মূর্তির আবির্ভূত। সত্যযুগের রামচন্দ্রের বাল্যলীলা। ভগবান রামচন্দ্রের ধনুর্ভঙ্গ। বরমাল্য হস্তে সীতা দেবী। বনবাসী ধনুর্বাণধারী শ্রী রামচন্দ্রের অনুজ শ্রী লক্ষ্মণ ও পত্নী সীতাদেবী। ভিক্ষুর ছদ্মবেশে রাক্ষস রাজ রাবণের আগমন, সীতাদেবীকে অপহরণ। বন্ধুরা, আপনারা এখানে দেখছেন নগর কীর্তনে সখীরা, সাথে রাধাকৃষ্ণের নাম সংকীর্তন করা হচ্ছে। বন্ধুরা, এখানে দেখছেন গৌর নিতাইয়ের মূর্তি, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের আবির্ভাব। বন্ধুরা, আপনারা এখন দেখছেন দ্বাপর যুগের লীলা, রাক্ষসী পুতনার স্তনপান শিশু শ্রীকৃষ্ণের। বন্ধুরা, আপনারা এখন দেখছেন দ্বাপর যুগের লীলা, লাঠি হাতে মা যশোদা কৃষ্ণকে শাসন করছে।
বন্ধুরা, আপনারা এখন দেখছেন বৃন্দাবন হতে মথুরায় গমন শ্রীকৃষ্ণ ও বলরামের রথে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন কলিযুগের লীলা। নীলাচলনাথ শ্রী শ্রী জগন্নাথ, শ্রী শ্রী বলরাম ও শ্রী শ্রী সুভদ্রা দর্শন করেন। অগণিত ভক্ত সমাগমের সঙ্গে নবদ্বীপে পথে পথে সুরধ্বনির তীরে নগর সংকীর্তন। পাপী তাপী সকলের নামে প্রেম দান ও উদ্ধার লীলা। শ্রীধাম নবদ্বীপে নিজ গৃহে মহাপ্রভুর কান্নার ছলে শচীমার কৃষ্ণের ভজনের উপদেশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন কলিযুগের লীলা। নামচার্য হরিদাসের মৃতদেহ নিয়ে মহাপ্রভুর নৃত্য। বন্ধুরা, আপনারা এখন দেখছেন নবদ্বীপ। বন্ধুরা, এরপর আমরা চলে আসি শ্রী নিত্যানন্দের মিলন মন্দির। দেখুন বন্ধুরা, এখন দেখছেন শ্রী শচীমাতা বিষ্ণুপ্রিয়ার বাড়ি। বন্ধুরা, আপনারা এখন দেখছেন ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। বন্ধুরা, আপনারা এখন দেখছেন শ্রী শ্রী নব গৌরাঙ্গদেবের মন্দির। এটা আদি মন্দির।
বন্ধুরা, এরপর আমরা মায়াপুরে চলে আসি। বন্ধুরা, আপনারা এখন দেখছেন ইসকন মন্দিরকে প্রদক্ষিণ করা হচ্ছে। বন্ধুরা, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলকে আগে বাড়িয়ে দিন, পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। এরপর আমরা মায়াপুর থেকে রাতেই বেরোলাম মুর্শিদাবাদের পথে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।